এ লাগে আইন গণ নে ডোলা চেৰী আইন কেজাই আমাৰ দৰকাৰ নাই হে ফুট এলে ডিছকাউণ্ট জানে আৰু কত কিনা জানে হেৰ বুধ আঠ দহটা বয়ফ্ৰেণ্ড আছে নি এয়ার লাগামাই বেড়া এটা কি করতাসোন এটা একটা সাধারণ কথা আজকালের মানুষের তো হোটেল হয় সার ভিউ করে এটার বিষয়ে জানা বড় কথা না তো আনজা বেয়া হই আনে ঘুরাই লয় চোন আনন্দ দেখলে কেস করি কয় কে যে বইব জামাই বেড়া বাগি বাৰু থাকলে যায় না দরকার বললে আমি জেল কার তাও হোটেলের দাম দৰা জানা যে রেন্ডা আমি বেয়া না

They are full